গ্রামের শেষ প্রান্তে পুরনো শ্মশানঘাট। চারপাশে বড় বড় বটগাছ, ডালপালা এত ঘন যে দুপুরেও ভেতরে আলো কম ঢোকে। এই শ্মশান নিয়ে লোকের মুখে কত গল্প। কেউ বলে রাত হলে নাকি এখানে মৃতদের আত্মারা ডাকে, কেউ বলে বটগাছের ফাঁকে নাকি কারো ছায়া নড়ে। Dash dash dash. এক। সতর্কবার্তা। তন্ময় ছিল শহরের ছেলে, চাকরির জন্য গ্রামে এসেছে। একদিন সে শ্মশানঘাটের পাশে শর্টকাট পথে হাঁটছিল, তখন গ্রামের বুড়ি সতর্ক করল, এর থেকে বড়, রাতের পর ওই পথ দিয়ে যাস না বাবা, ওরা ডাকে। তন্ময় হেসে উড়িয়ে দিল, ভূতের গল্পে সে বিশ্বাস করত না। Dash dash dash. ২। প্রথম ডাক। এক রাতে অফিস থেকে ফিরতে ফিরতে রাত 10:30 বাজল। প্রধান রাস্তা ছেড়ে সে শ্মশানের শর্টকাট ধরল। হঠাৎ পিছন থেকে এক নারী কণ্ঠ, এর থেকে বড়, শোনো, দাঁড়াও। তন্ময় ঘুরে তাকাল, কাউকে দেখা গেল না। শুধু হালকা বাতাসে কপালের চুল নড়ল, আর বটগাছের পাতায় ঝোড়ো ঝড়ো শব্দ। Dash dash dash. ৩। অদ্ভুত ছায়া। কয়েক কদম এগোতেই চোখের কোণে দেখল, দূরে শ্মশানের এক চিতার ধোয়ার ভেতর কারো দাঁড়িয়ে থাকা ছায়া। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসছিল। তন্ময় টর্চ ফেলল তার মুখে, কিন্তু মুখ নেই, শুধু সাদা শূন্য, আর তাতে হালকা লালচে ফোঁটা। Dash dash dash. ৪। কণ্ঠস্বর। ছায়াটা বলল, এর থেকে বড়, আমার বাড়ি পৌঁছে দেবে? তন্ময় ভয়ে পিছিয়ে গেল। ছায়াটা যেন ভেসে এল তার একদম সামনে, ঠান্ডা বাতাসে গায়ের লোম খাড়া হয়ে গেল। এরপর ফিস ফিস, এর থেকে বড়, তুই কি জানিস আমার বাড়ি কোথায়? তন্ময় কষ্ট করে বলল, না। ছায়া হাসল, এর থেকে বড়, এই শ্মশানই আমার বাড়ি। Dash dash dash. ৫। শেষ মুহূর্ত। তারপর তন্ময়ের মনে হল, পা যেন মাটিতে আটকে গেছে। চারদিকের বাতাস ভারী হয়ে গেল, কানে হাজারো ফিসফিস শব্দ। এর থেকে বড়, এখন তুই আমাদের সঙ্গে থাকবি। সে চিৎকার করতে পারল না। হঠাৎ সব অন্ধকার। Dash dash dash. ৬। সকালে। পরদিন সকালে গ্রামের লোকজন শ্মশানের পাশে তন্ময়ের ব্যাগ পেল, তাতে তার সব কাগজপত্র। কিন্তু তন্ময়কে কেউ খুঁজে পেল না। বৃদ্ধা শুধু বলল, এর থেকে বড়, আমি তো বলেছিলাম, রাতের পর ওরা ডাকে।